শালা পেট মোটা, আমার জন্য একটা গরু ধরে আন।
যাচ্ছি আমি, আমাকে সাদিয়ার সাথে বিয়ে দিতে হবে। সালা সরে যা সামনে থেকে, নাইলে তোর খিচুড়ি বানাবো। দেখি কে কার পাছায় খিচুড়ি বানায়। সালা এখন কেমন লাগে? এই গরু চল, নাইলে তোরও খিচুড়ি বানাবো।
না না, যাচ্ছি আমি।
দিদা, এই নাও তোমার গরু, আর আমাকে সাদিয়ার লগে বিয়া দাও।
দূর শালা, তোর এখনো দাড়ি মজ ওঠে নাই, দাড়ি মজ উঠলে বিয়া দিব।
রোজ রোজ আলু বেগুন সেক্সি দিয়ে ভাত খাও যায় নাকি?
তাহলে যাও একটা ঘোড়া ধরে আনো।
আচ্ছা ঠিক আছে।
ঘোড়া চল আমার সাথে, নাইলে তোর পাছায় খিচুড়ি বানামু।
না না, যাচ্ছি আমি।
বউ, এই নাও তোমার ঘোড়া।
নেভি কালার ঘোড়া আনলে ভালো হতো।
দূর ছাই, নেভি কালার ঘোড়া হয় নাকি?
শালা পেট মোটা, আমার জন্য একটা সাদা হরিণ ধরে আন।
শালা একটু ভাত খাওয়ারও শান্তি নেই, যাচ্ছি আমি।
শালা সরে যা সামনে থেকে, নাইলে তোর পাছায় আগুন লাগাই দিমু। দেখি কে কার পাছায় আগুন লাগায়। সালা এবার কেমন লাগো? এই সাদা হরিণ চল আমার সাথে, নাইলে তোর পাছায় আগুন লাগাবো।
না না, যাচ্ছি আমি।
দিদা, এই নাও তোমার হরিণ, আর আমাকে রোজ রোজ জ্বালানি বন্ধ কর।
এই তোর বউ নেই সেই জন্য একটু জ্বালায়।
এই হাল্ক, আমার জন্য দুটো সিংহ ধরে আন, আমি চাষ করতে যাচ্ছি।
তাহলে আমাকে বিয়ে করতে হবে।
ঠিক আছে, তাই হবে। এই শালা চল আমার সাথে, নাইলে তোর পাছায় আগুন লাগাই দিমু। দেখি কে কার পাছায় আগুন লাগায়। এই সিংহ চল আমার সাথে, নাইলে তোর পাছায় আগুন লাগাই দিমু।
বাবা, এই নাও তোমার সিংহ, আর আমাকে বিয়ে দাও, নাইলে এই জীবন আমি শেষ করে দিব।
আগে নিজের পায়ে দাঁড়া।
প্রতিদিন আলু ভর্তা দিয়ে ভাত খাওয়া যায় নাকি?
তাহলে একটা কুমির ধরে আনো, ঝাল ঝাল রান্না করে দিব।
আচ্ছা ঠিক আছে।
আজকে সবচেয়ে বড় কুমিরটা ধরে নিয়ে যাব, ফ্রিজে রেখে রেখে খাবো। এই শালা সরে যা সামনে থেকে, নাইলে তোর পাছায় আগুন লাগাই দিমু।
দেখি কে কার পাছায় আগুন লাগায়। সালা জ্বালাতে চাইলাম আগুন, হয়ে গেল খিচুড়ি।
কুমির চল আমার সাথে, নাইলে তোর সানডে মন্ডে কলজ করে দিমু।
না না, যাচ্ছি আমি দাদা।
বউ, এই নাও তোমার কুমির, এটা ঝাল ঝাল রান্না করে খাইতে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি রান্না করে আনছি।
এত না ঘুমায়, একটা সাদা বিড়াল ধরে আনো, আমার খুব পছন্দ, পশমু।
আগে যদি বন্ধু কথা শুনতাম তাহলে এত জ্বালা সহ্য করা লাগতো না।
এত কি ভাবছো শুনি, তাড়াতাড়ি যাও।
না না, কিছু না, যাচ্ছি আমি।
কই যাও হাল্ক?
আমি আমার জল্লাদ বউয়ের জন্য একটা বিড়াল আনতে যাচ্ছি।
আমি তোমাকে বলেছিলাম নিশাকে বিয়ে করো না।
এটা আবার কেমন সিংহ সালা, সরে যা সামনে থেকে, নাইলে তোর পিছন মেরে দিব।
দেখি কে কার পিছন মারে।
বউ, এই নাও তোমার বিড়াল বাচ্চা।
তুমি যদি এই এর মতো কিউট হতে তাহলে তোমাকেও আদর করতাম। বেবি, আজকে তোমার শ্বশুর মশাই আসবে, একটা কুমির ধরে আনো।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি আমি।
আজকে শ্বশুর মশাইয়ের জন্য সবচেয়ে বড় কুমিরটা ধরে নিয়ে যাব। জলপরি, সরে যাও সামনে থেকে, নাইলে তোমাকে বিয়ে করব।
না না, আমি তোমাকে বিয়ে করব না।
তুমি সোনা, বিয়ে না করলে গুলি করে দিমু।
না না সোনা বলছি, I love you, কবুল কবুল কবুল। তু তুমি এইখানে বসো, আমি কুমির ধরে আনি।
সালা, চল আমার সাথে, নাইলে তোর সানডে মন্ডে ক্লোজ করে দিমু।
না না, যাচ্ছি আমি।
বউ, এই নাও কুমির।
কুমির আনছো ভালো কথা, কিন্তু এই জলপরি আনছো কেন?
কেননা আজ থেকে এ হলো তোমার সতীন।
হায় আল্লাহ, এই মোটা শুয়োরটা কি করলো?
শালা পেট মোটা, যা আমার জন্য একটা রাজাহাঁস ধরে আন।
আচ্ছা ঠিক আছে দিদা। সরে যা সামনে থেকে, নাইলে তোর পাছায় আগুন লাগাই দিমু রে পাগলা।
দেখি কে কার আগুন লাগায়।
রাজা, চলো আমার সাথে, নাইলে তোমার খিচুড়ি বানাই দিব।
না না, যাচ্ছি আমি।
দিদা, এই নাও রাজা হাঁস, আর আমাকে বিয়ে দাও, শীতে বউ ছাড়া ভাল লাগে না।
আর একবার বিয়ের কথা বললে তোর পেট ফাটাই দিব। শালা পেট মোটা, আমার জন্য একটা জিরাফ ধরে আন।
এই শীতে বউ ছাড়া রাতে ঘুম আসে না, বিয়ে করাতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এই শালি, সরে যা সামনে থেকে, নাইলে তোর পাছা ফাটাই দিব।
দেখি কে কার পাছা মারে। শালা কেমন লাগে।
জিরাফ, চল আমার সাথে, নাইলে তোর সানডে মন্টু কলেজ করব।
না না, যাচ্ছি আমি।
দিদা, এই নাও তোমার জিরাফ, আর আমাকে বিয়া দাও, এই শীতে একা ঘুমাতে ভয় লাগে।
শালা ভয় লাগে নাকি নিশা লাগে রাতে?
যা, আমার জন্য একটা বোয়াল মাছ ধরে আন। আচ্ছা ঠিক আছে দিদা।
দিদা আমাকে ঘুমাতে দিল না, আজকে দিদার জন্য সবচেয়ে বড় বোয়াল ধরে নিয়ে যাব।
সালা সরে যা সামনে থেকে, নাইলে তোকে ডিম ভাজি করব। দেখি কে কার ডিম ভাজি করে।
সান্ডাকে তো ডিম ভাজি করলাম, এখন একটা বোয়াল ধরতে হবে। বোয়াল চল আমার সাথে, নাইলে তোকেও ডিম ভাজি করব।
না না, যাচ্ছি আমি।
দিদা, এই নাও মাছ।
তুই আসলো ভুড়িয়ালা পেট মোটারে।
কে কি আছো, আমাদেরকে বাঁচাও এই রাক্ষসের কাছ থেকে।
হাল্ক, তুই এখনো ভাত খাচ্ছি, এদিকে সবকিছু ধ্বংস করে ফেললো, তাড়াতাড়ি যা।
এত দেখছি আজব রাক্ষসী।
হাল্ক এসে গেছে, তোমাদের আর কোনো চিন্তা নেই। সালা, তোর এত বড় সাহস, এখন কেমন লাগে?
আল্লাহ মহান, আজ যদি হাল্ক না থাকতো তাহলে আমাদের যে কি হতো।
এমন রাক্ষসী আসবে আর আমার রান্না করে খাবো। <laughs> যা, আমার জন্য একটা বাঘ ধরে আনো, ঝাল ঝাল রান্না করব।
আচ্ছা ঠিক আছে দিদা।
এই বাঘ, চল আমার সাথে। না গেলে কি করবি তুই?
দিদা, এই নাও তোমার বাগই।
পেট মোটা দাঁড়া, এটা রান্না করে আনি। তুই প্রতিদিন বাঘ ধরে আনবি, আমরা রান্না করে খাবই।
বাঁচাও বাঁচাও।
এই হাল্ক, তুমি ভাত খাচ্ছ যখন একটা অদ্ভুত কুমির সবকিছু নষ্ট করছে।
অদ্ভুত কুমিরটা কোথা থেকে এলো?
হাল্ক এসে গেছে, এখন আর কোনো চিন্তা করো না। কেমন লাগে সালা?
দিদা, এটা রান্না করো।
এমন কুমির প্রতিদিন আনবে তুমি, আমার মজা করে খাবো।
পালাও বাঁচাও, পালাও বাঁচাও।
তুই ঘুমাচ্ছি, এদিকে এক রাক্ষসী বাচ্চা সব ধ্বংস করে ফেললো।
কি বলছো তুমি?
সালা চলে যা, নাইলে তোর অনেক বড় বিপদ হইব।
দেখি কাদের বিপদ হয়।
হাল্ক চলো, রাক্ষসীকে ঝাল ঝাল রান্না করে খায়। তাহলে চলো সবাই।
তুমি খেয়ে বেশি বেশি শক্তি বানাও, তাহলে এমন রাক্ষসী আমরা প্রতিদিন খেতে পারবো।
গ্রামের মানুষেরা রাক্ষসের গোস্ত খেতে খেতে হাসলো।
শোল মাছ ধরে আন, ঝাল ঝাল রান্না করে খাবো।
শৈল মাছ এনে দিব যদি আমার সাদিয়ার লগে বিয়া দাও।
আচ্ছা ঠিক আছে, দিব।
আজকে দিদার জন্য সব থেকে বড় শৈল মাছটা ধরে নিয়ে যাব। সালা সারে যা, নাইলে তোর হাগলু বের করে দিব। দেখি কে কার হাগলু বের করে।
সালা কেমন লাগে?
এখন শুধু একটা শৈল মাছ ধরতে হবে। শৈল চল আমার সাথে, নাইলে তোরও রাক্ষসের মতো অবস্থা হবে।
না না, যাচ্ছি আমি।
দিদা, তোমার মাছ আর আমাকে সাদিয়ার লগে বিয়া দাও।
তুই যে কালুয়া, তরে বিয়ে করবে না সাদিয়া।
শালা পেট মোটা, এত না ঘুমায়, আমার জন্য একটা সারস পাখি ধরে।
সারস পাখি এনে দিতে পারি, আমাকে বউ এনে দিতে হবে।
এত বিয়ের নিশা তোর।
আচ্ছা, ঠিক আছে।
আজকে দিদার জন্য সব থেকে বড় সারস পাখিটা ধরে নিয়ে যাব, তাহলে দিদা আমার বউ এনে দিবে।
ওই তো সারস পাখি।
সার্স, চল আমার সাথে, নাইলে আমি যে বউ পাবো না।
আমার নিজেরও বউ নেই, তুই বউ নিয়ে কি করব?
প্লিজ চলো সারস ভাই।
তার এত বউর নিশা পাগলা।
সালা ভালো মুখে বললাম গেলি না, এবার চল।
দিদা, এই নাও সারস পাখি, আর আমার বউ এনে দাও।
এত নিশা তোর, এই বয়সে বউ লাগবে?
বউ ছাড়া রাতে শীতে ঘুম আসে না আমার। আমি হাল্ক আছি তোমাদের সাথে। নেক্সট ভিডিও কেমন দিব কমেন্ট করে জানাও বন্ধুরা। I love you বন্ধুরা।